বার্ধক্যে ভালো থাকতে প্রাণ খুলে হাসুন, হা হা করে হাসুন, হি হি করে হাসুন, মুচকি হাসুন, ব্যঙ্গের হাসি হাসুন, ফিক ফিক করে হাসুন, অট্ট হাসি হাসুন, দুঃখে হাসুন, সুখে হাসুন, প্রাণ খুলে হাসুন, তবে তো ভালো থাকবেন। কি হাসি আসছে না তো? আমি না যা ইচ্ছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, আপনার অনেক সমস্যা আছে তাই না? হাসি আসবে কোত্থেকে? জীবনে যদি এত সমস্যা থাকে, এত রোগভোগ থাকে, এত দুঃখ যন্ত্রণা থাকে, তাহলে যারা চারপাশে হা হা করে হাসেন, হি হি করে হাসেন, দেশ বিদেশে ঘুরে বেড়ান, বিদেশি গাড়ি চড়েন, ভালো ভালো খাওয়া দাওয়া করেন, বড় বড় বাড়িতে থাকেন, তাদের তো মুখে হাসি আসবেই। তাদের তো জীবনে কোনো যন্ত্রণা নেই, তাদের তো লোন শোধ করার দুশ্চিন্তা নেই, ছেলে মেয়ে মানুষ করার চিন্তা নেই, রোগ ভোগে টাকা জলের মতো খরচ হওয়ার দুশ্চিন্তা নেই। আছে সবার তার মতো তার পরিস্থিতি অনুযায়ী দুশ্চিন্তা আছে, কিন্তু তারা তাদের দুশ্চিন্তাটা ঢেকে রেখেছেন। আমাদেরও ঢেকে রাখতে হবে, হাসতে হবে, হাসতে হবে আর হাসতে হবে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কি হলো, সবাই ভাবছেন তো সব ছেড়ে হাসি নিয়ে আজকের গপ্প শুরু হলো কেন? হ্যাঁ, অনেক ভাবলাম জানেন তো, চারপাশের মানুষজনকে দেখলাম। আপনারা জানেন, আমরা ডাক্তাররা যখন পেশেন্টদের সঙ্গে কথা বলি, বিশেষ করে প্রথমবার, তখন যেন একটা বন্ধ খাতা আমাদের সামনে খুলে যায়। অনেক না জানা অভিজ্ঞতা সঞ্চয় করি, বুঝতে পারি মানুষের জীবনটা খুব সহজ নয়। নিজের কষ্ট নিজের ভিতরে রেখে কথা বলছেন তারা, হাসছেন, এগুলো কিন্তু শেখার জিনিস। হাসি কি শুধুই হাসি? এই হাসি নিয়ে কত কবিতা, গপ্প, গান আছে, কিন্তু জানেন কি চিকিৎসার ক্ষেত্রে হাসির ভূমিকা কি? হাসলে কি কি শারীরিক উপকার হয়? চলুন আজকে ছোট্ট করে জেনে নিই। আচ্ছা, ছোটবেলায় Shibram Chakraborty, Batul the great, Nonte Phonte, Hada Bhoda কে কে পড়েছেন একটু কমেন্ট বক্সে জানাবেন তো। আমি সেই প্রথম যে আনন্দমেলার পুজো সংখ্যা বেরিয়েছিল না, সেই থেকে আজও পর্যন্ত আনন্দমেলাই পড়ি। ছোট ছোট কমিক থাকে, পাণ্ডব গোয়েন্দার গপ্প থাকতো, এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা। হাসি কি শুধুই হাসি? এই হাসি নিয়ে কত কবিতা, কত গপ্প, কত গান আছে বলুন তো। কিন্তু জানেন কি চিকিৎসার ক্ষেত্রে হাসির ভূমিকা কি? হাসলে শরীরের কি কি উপকার হয়? চলুন আজকে তাহলে ছোট্ট করে জেনে নিই। প্রথম হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে।
আপনি তো প্রবীণ বয়সে পৌঁছে গেছেন, সুতরাং রক্তচাপ প্রায়শই ফ্লাকচুয়েট করে। নিয়মিত হাসুন, প্রাণ খুলে হাসুন, হা হা করে হাসুন, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। বৈজ্ঞানিকদের মতে যখন আমরা হা হা করে হাসছি, হো হো করে হাসছি, তখন আমাদের যে ব্লাড ভেসেলসগুলো আছে, অর্থাৎ রক্তবাহী নালীগুলো আছে, তাতে রক্ত সঞ্চালন বেড়ে যায়। ওই রেগে গেলে, উত্তেজিত হয়ে গেলে যেমন পরিবর্তন হয়, এটা অনেকটা সেই রকমই। এবার এই যে রক্তনালীগুলো প্রসারিত হতে থাকলো, ডাইলেট হতে থাকলো, ফলে ব্লাড প্রেশার কমতে থাকলো, সেই সঙ্গে অক্সিজেন ইনটেক, অর্থাৎ অক্সিজেন আপনার শরীর অনেক বেশি নিতে পারছে। ফলে এই যে আপনি হাসলেন, নিয়মিত হাসতে পারলে ব্লাড প্রেশার অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে। আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং এন্ডরফিন নামে দুটি হরমোন নিঃসৃত হয়। চিকিৎসার পরিভাষায় যাকে বলা হয় ফিল গুড হরমোন। আমাদের যখন খুব আনন্দ হয়, পজিটিভিটিতে মনটা ভরে যায়, পাওয়ার আনন্দে উৎফুল্ল হয়ে যায়, তখন এই হরমোনের সিক্রেশনও বেড়ে যায়। ফলে আমাদের জীবনটা পজিটিভিটিতে ভরে যায়। ধরুন শরীরে খুব যন্ত্রণা আছে, কষ্ট আছে, আর উঠতে পারছি না, বাপরে, প্রবীণ বয়সে তো অনেক সমস্যা, পেটের সমস্যা, বাতের সমস্যা, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, মনের সমস্যা তো আছেই। কিন্তু এই ফিল গুড হরমোন যখন অতিরিক্ত নিঃসৃত হয়, তখন কিন্তু এই সব সমস্যাকে আমরা অনায়াসে ইগনোর করতে পারি। এন্ডরফিন হরমোন আমাদের শারীরিক ব্যথা যন্ত্রণা কমাতেও সাহায্য করে। ধরুন আপনার পিঠে খুব ব্যথা হচ্ছে, খুব জোরে হাসুন, প্রথমে একটু কষ্ট হবে, কিছুক্ষণ পরে দেখবেন আরে ব্যথা তো কমে গেল, মাথার যন্ত্রণাও কমে গেল। এমনকি বৈজ্ঞানিকদের মতে ক্যান্সারের যন্ত্রণাও কমিয়ে দিতে পারে হাসি, বেঁচে ওঠার শক্তি দিতে পারে হাসি। নিয়মিত হা হা হো হো করে হাসতে পারলে রোগ জীবাণুর বিরুদ্ধে রক্তকণিকা যে লড়াই করে তারা আরও বেশি কার্যকরী হয়ে ওঠে। যারা দিনরাত সর্দি, কাশি, হাঁচি, ফোড়া, ব্রণ ইত্যাদি সমস্যায় ভুগছেন তারা নিয়মিত হাসুন। আর প্রবীণ বয়সে নানান ধরনের রোগের সমস্যা হয়, কারণ ইমিউনিটি কমে যায়। ইমিউনিটি বাড়াতে হাসতে হাসতে সমস্ত অসুখকে নিজের আয়ত্তে করে ফেলুন। লাংসের জন্য কিন্তু হাসির একটা বিরাট বড় ভূমিকা আছে। হাসতে গেলে আমরা অনেকটা অক্সিজেন নিতে পারছি। অতএব এটা একটা ব্যায়ামের মতন। জিমে না গিয়ে সকালবেলা খোলা হাওয়াতে একটু হাসুন না। হাঁটুর ব্যথায় বাইরে বেরোতে পারেন না, অসুবিধা কি? জানলার সামনে বা বারান্দায় বসে একটু খোলা হাওয়াতে প্রাণ ভরে শ্বাস নিন আর হাসুন। যত হাসবেন তত ফুসফুস ভরে উঠবে অক্সিজেনে, বাড়বে ফুসফুসের কর্মক্ষমতা।
তাহলে বলা যেতেই পারে এন্ডরফিনই আমাদের জীবনের হিরো, যা শরীরের ব্যথার উপশম করে, স্ট্রেস কমায়, মেজাজ ভালো রাখে। আচ্ছা, স্মাইলিং অর্থাৎ মুচকি হাসি নাকি হা হা করে অট্টহাসি, কোনটা উপকারী বলুন তো? দুটোই সমান উপকারী। স্মাইলিং বা মুচকি হাসি স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি কমায়, অন্তর থেকে ভালো বোধ করায়। আর লাফটার অর্থাৎ অট্টহাসি, এটি হচ্ছে হেলদিয়েস্ট ফিজিক্যাল এক্সারসাইজ, যা আমাদের শরীর ও মন দুই ক্ষেত্রেই ভালো রাখে। হাসি কিন্তু আমাদের হার্ট, লাং এবং বিভিন্ন মাসেলসকে উদ্দীপিত করে। মাসলের কথাটাই আগে বলি। হাসতে হাসতে পেটে খিল ধরে যায়, এটা তো খুব একটা পরিচিত কথা। কিভাবে? যখন আপনি হাসছেন, আপনার মুখের মাসেলস, আপনার গলার মাসেলস, আপনার চেস্টের মাসেলস, এমনকি পেটের মাসেলসও সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আর আগেই বলেছি, অক্সিজেন অনেক বেশি শরীরে প্রবেশ করতে পারে, সুতরাং লাংস উদ্দীপিত হয়, সুতরাং হার্ট তো উদ্দীপিত হবেই, হার্টেরও উন্নতি হবে, কারণ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে। বার্ধক্যে অনেকেরই ওবেসিটির সমস্যা থাকে, যে কোনো বয়সেই ওজন বাড়তে পারে, তার জন্য যৌবন বয়সে তো জিমে যেতেই পারেন, কিন্তু বার্ধক্যে জিমে যাওয়া কি সম্ভব? একটা সহজ উপায় বলি, নিয়মিত হা হা হি হি করে হাসুন, কিন্তু ভালো রকমের এক্সারসাইজ হয়ে যাচ্ছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আর কি। তাহলে হাসি is equal to ব্যায়াম, জিমে যাওয়ার দরকার হবে না, এমনিতেই হাসতে হাসতে ক্যালোরি ঝরে যাবে, ওজন কমতে থাকবে, অতিরিক্ত ফ্যাট কমতে থাকবে। খ্যাক খ্যাক করে হাসুন তো, হা হা করে হাসুন, হি হি করে হাসুন, হো হো করে হাসুন, দেখুন তো দীর্ঘমেয়াদী হাসার ফলে ওজন কমে কি না। নিয়মিত হাসি কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। হাসি কমিয়ে দিন, বন্ধ করে দিন, কি হবে? শ্বাস প্রশ্বাসের গতি কমে যাবে, হৃদস্পন্দনের গতি কমে যাবে, রক্ত আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ রক্তচাপ যে নিয়ন্ত্রণে হয়ে গিয়েছিল তা আবার আগের অবস্থায় ফিরে আসবে। ত্বকে রক্ত সঞ্চালন ব্যাহত হবে, ফলে ধীরে ধীরে ত্বকের ঔজ্জ্বল্য কমতে থাকবে। আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে মন যদি খুশি থাকে, খুব ভালো করে হাসতে পারেন, প্রাণ খুলে হাসতে পারেন, তাহলে স্কিন গ্লো করে, কারণ মুখ তো মনেরই আয়না। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হাসির কথা ভাবুন, হাসির কথা বলুন, নিজের সঙ্গে নিজে জোকস শেয়ার করুন, আর বাড়িতে অন্য যে সদস্যরা আছে তাদের সঙ্গেও বিভিন্ন ধরনের হাসির গল্প শেয়ার করে নিন। ভালো ঘুম হবেই হবে, কোনো ওষুধ লাগবে না।
প্রতিদিন সকালে হাসি মুখে হা হা করে হাসতে হাসতে নতুন উদ্যমে জীবন শুরু করুন। Miles to go before I sleep, miles to go before I sleep, miles to go before I sleep. জীবনে চলার পথটা যেন খুব সুন্দর হয়, খুব আনন্দময় হয়, সুস্থ হয়। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, আর এভাবেই আমার পাশে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করবেন। আপনাদের অভিজ্ঞতায় আমি নিজে সমৃদ্ধ হই। আর সেই সঙ্গে সাবস্ক্রাইবার লাইক তো করবেনই। ওম শান্তি।